মেঘের কোলে চাঁদ লুকায়, ভ্রমর ফুল গুনগুনায়। মেঘের কোলে চাঁদ লুকায়, ভ্রমর ফুল গুনগুনায়। নদী সে অজানা এক প্রেমের টানে চলে মোহনায়। আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়। যত জুলুমের আধার দূর হবে সব বিচার, পাপের এই পৃথিবীতে নূর ভরিতে খোদা যার পাঠায়। আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়। সুরে সুরে ওই দূরে চন্দনা, বলছে এলো মোর সুবহানা। সিরাতে সুরাতে পাবে না এ নবীর মতো আর হবে না। আধার কেটে এলো ভোর, আমি না খোলো গদর, কে এলো তোমার কোলে চড়ে নূরের দোলনায়। করছে খেলা হুরবালা, মেখে তার চরণ ধুলা। নূরেরই ঝলক পলক দেখে আজ মনে রে খাতায়। আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়।
শুনবেন, আমরা যারা এখানে উপস্থিত আমরা সবাই উম্মতে মুহাম্মাদি, তাই না? এমন আমরা কার উম্মতের মনে? আমাদের নবীর নাম কি? বলে নবী নাকি? নবীর নাম কি জানিস তোরা? ও বাবা, এদের চাদরটা তো মুড়িয়ে দাও গো, খুব লজ্জা। আরে নবীর নাম জানো তোমরা? খালি বাবুল কাম চিবিয়ে যাচ্ছে, বল হ্যাঁ না বল। তা সন্ধ্যা থেকে কি শুনছিস তোরা? হ্যাঁ, সর্বনাশ করেছে রে। এদের কোথায় লজ্জা পাচ্ছে দেখো। হ্যাঁ, এক্ষুনি যদি বলা হয় হ্যাঁ রে ফ্রি ফায়ার খেলতে পারিস, একবার লাম মেরে দাঁড়িয়ে বলে হ্যাঁ আমি সবার আগে পারি। আর নবীর নামে বলার সময় লজ্জা পেলে হবে? এখানেই তো আগে দাঁড়ানোর কথা ছিল। নবীর নাম কি? জানাবে মুহাম্মদ মুস্তাফা, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি উম্মত না নাম জানে কে জানবে? খ্রিস্টান ইহুদিরা কে জানবে? আমাদের জানতে হবে। তো শোনো, আমরা শুধু উম্মতে মুহাম্মাদি বলে নবীর গুণগান আমরা করি না, আর কারা কারা নবীর সঙ্গে দরুদ পড়ে কবি লিখছেন শোন।
ফুলে ফুলে মন খুলে দরুদ পড়ে, ডালে ডালে ফলে ফলে গেল ভরে, কেন খায় আজকে কার আগমনে? খুশির ঢল নামিল যে বাগানে, গুঞ্জনে বলে পবন এলো গো খোদার আপন, গুঞ্জনে বলে পবন এলো গো খোদার আপন, কর গো সবে যতন একে মনেরই খাতায়। আধার সব ঘুচে গেল পেনুরানি আলো, আধার সব ঘুচে গেল পেনুরানি আলো। নবী নবী করে সবে কল রবে আজকে মদিনায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়া, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়। মেঘের কোলে চাঁদ লুকায়, ভ্রমর ফুলে গুনগুনায়, নদী সে অজানা এক প্রেমের টানে চলে মোহনায়, আমিনার নয়ন তারা এলো দুনিয়ায়। হালে দিল কিসকো सुनाएगा, हाल दिल किसको सुनाए, आपके होते हुए हाल दिल किसको सुनाए, आपके होते हुए क्यों किसी के दर पे जाए, क्यों किसी के दर पे जाए, आपके होते।
আমি শেষ কালাম গিয়ে শোনাবো।